আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ কোণঠাসা আছে, এটা একশো পার্সেন্ট সত্য। আবার একশো পার্সেন্ট সত্য হচ্ছে যে আওয়ামী লীগের জন্য সুযোগ তৈরি হচ্ছে। এখন কিভাবে সুযোগ তৈরি হচ্ছে, আপনি মনে করতে পারেন যে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চলতেছে, সেটাও কিছু সত্য, কিন্তু এইখান থেকে কিন্তু পথও বাইরেতেছে। এখন শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী এদেরকে দিয়ে নতুন আওয়ামী লীগ তৈরি করে রিফাইন্ড আওয়ামী লীগ, ওয়াশিং মেশিনের ভিতর ঢুকাইয়া আওয়ামী লীগকে ভালো করে পাউডার উডার দিয়ে একদম পরিষ্কার করে ঝকঝক করে ছাইরা দিবেন, এই ধরনের প্ল্যান সরকার করতেছে। কিন্তু আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক, তার কিন্তু সম্ভাবনা শেষ হয়ে যায়নি। কারণ আওয়ামী লীগের যে সক্ষমতা উঠে দাঁড়ানোর, সেটা আওয়ামী লীগ জানে, অন্যরাও জানে, সরকারও জানে। এখন আমরা দেখছি যে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা খুবই অ্যাক্টিভ, তিনি তার দলকে তোলার জন্য। এবং আমরা গত রোববারে দেখলাম খোদ রাজধানীর বায়তুল মোকাররম, যেখানে জামাত ইসলামের ঘাঁটি, সেখান থেকে মিছিল বের করে তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ করে। মানে তাদের শক্তি সামর্থ্যটা হচ্ছে এইরকম। এর আগেও দেখছি যে সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনেও তারা অনেক নেতা পুলিশের সামনে তারা মিছিল করেছে এবং সেখান থেকে কয়েকজনকে গ্রেফতারও করেছে পুলিশ। এখন আওয়ামী লীগের সুযোগ তৈরি হচ্ছে, এটা কিভাবে? এখন আওয়ামী লীগের উপর অনেকেরই রাগ আছে, এমনকি আওয়ামী লীগ যারা করেন তাদেরও অনেকের রাগ আছে। কিন্তু এই রাগ থাকলেও কেউ কেউ মনে করেন এই যে মৌলবাদ এবং জঙ্গি গোষ্ঠীর উত্থান ঘটছে, তাতে কিন্তু শুধু আওয়ামী লীগের লোকজন বিরক্ত না, অনেক সাধারণ মানুষও বিরক্ত। তারা বলছেন কেউ কেউ যে আওয়ামী লীগই তো ভালো ছিল। যদিও আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ, রাতের ভোট, ছাত্রলীগদের মাস্তানি, দমন পীড়ন, পুলিশ নির্ভর হয়ে যাওয়া, এবং অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ সরকার পতনের এইসব কারণে হয়েছে, অনেকে মনে করেন। এখন আপনি যদি ডিসি, এসপি, ওসি দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চান, তাহলে দল কেন, দলের কর্মী কেন, রাজনীতি কেন? তবে আওয়ামী লীগের জন্য সুযোগ সৃষ্টি হচ্ছে, কারণ ওই যে মৌলবাদের উত্থান ঘটছে, এটা অনেকেই ভালোভাবে নিচ্ছেন না। তারপর যে বিরোধী শক্তি বিএনপি, তার যে চাঁদাবাজি, দখলবাজি, মানে এমন একটা অবস্থা হয়েছে বিএনপির লোকদের, মানে এরা এখন ওই তারেক জিয়ার কথাও শোনে না। তারা মনে করে তারেক জিয়া তুমি তোমার কইতে থাকো, আমি আমার মাস্তানি, আমি আমার চাঁদাবাজি চালাই যাবো, তুমি কি আমার বাতে বাদ দিবা, তুমি কি আমার ফ্যামিলি টানবা?
ঠিক অসুবিধা কি? হ্যাঁ, তুমি তো তোমার তুমি আমার দল থেকে বের করলে করে দাও, কারণ এলাকার লোকরা তো আমার চিনে, আমি বিএনপি, ঠিক আছে, এটা কি সহজে যাবে নাকি? পুলিশ তার টাইটেল জানে এবং তাকে ধরে না, এবং সে তারা এতই বেপরোয়া হয়ে গেছে যে এখন দেখা যায় তাদের দলের মধ্যে বিভিন্ন গ্রুপিং, চাঁদাবাজি নিয়ে, দলবাজি নিয়ে, অর্থাৎ অপ্রতিরোধ্য হয়ে গেছে এই চাঁদাবাজি, দখলবাজি, এবং এতে অনেকেই বিরক্ত হয়েছে হয়েছেন এবং বিএনপির অনেক লোকও বিরক্ত এটার উপর। এটা ছাড়াও আমরা এই যে মাঠে রাজনৈতিক শক্তি যেগুলো আছে এদের মধ্যে ঐক্য দেখছি না, অনৈক্য, এবং এটারও সুযোগ নেবে আওয়ামী লীগ। তবে চিন্তার ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে এনসিপি, নাগরিক পার্টি যেটা, এরা আবার তলে তলে কাজ করার চেষ্টা করতেছে। এরা প্ল্যান করতেছে যে আওয়ামী লীগ আমলে যেসব চেয়ারম্যান, কাউন্সিলর, বড় বড় সান্ডা পান্ডা তৈরি হয়েছে, এদেরকে মানে শেল্টার দেওয়ার বিনিময়ে দলে ভিড়ানো যায় কিনা, তারপরে এদেরকেও আবার ওয়াশিং মেশিনে ঢুকাইয়ে বেশি বেশি করে পাউডার দিয়ে পরিষ্কার করে তারা আবার নতুন ফরম্যাটে এদেরকে দিয়ে, অর্থাৎ কই তেল দিয়ে কই ভাজবার সিস্টেমে এরা আগাইতেছে। তবে এটা কিন্তু এত কিন্তু আওয়ামী লীগের লাভের সম্ভাবনা আছে। কিরকম? কারণ আওয়ামী লীগ যাদেরকে এই যে কাউন্সিলর বানাইছে, চেয়ারম্যান বানাইছে, এদের বেশিরভাগ লোক হচ্ছে সান্ডা পান্ডা টাইপের, এবং সাধারণ মানুষ কিন্তু এদেরকে গ্রহণ করে না, মানুষ এদের উপরও বিরক্ত। এখন এদেরকে যদি এনসিপি বা অন্য দল নিয়ে ওয়াশিং মেশিনে ঢুকাইয়া পরিষ্কার করে, যদিও এটা পরিষ্কার হবে না, কারণ এদের কোনো ক্যারেক্টার নাই, এরা হলো সুবিধাবাদী, তো এদের পরিষ্কার করে দাঁড় করায়, তখন আবার আওয়ামী লীগ মাস্তান মুক্ত হয়ে গেল। আওয়ামী লীগের সুযোগ তৈরি হলো যে ভালো মানুষদের নিয়ে রাজনীতি করা শুরু করার একটা, এবং এইটাকে যদি সে কাজে লাগায় আওয়ামী লীগ, তো উঠে দাঁড়ানো এগুলো হচ্ছে সময়ের ব্যাপার। তো সুতরাং এই যে ওয়াশিং মেশিনের রাজনীতি যে শুরু হয়েছে এখন, সেটা আওয়ামী লীগের জন্য কিন্তু সুযোগই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।